আসসালামু আলাইকুম সবাইকে, it's me Fahim. I have started my motovlogging journey. জরুরি একটা কাজে সিলেট গিয়েছিলাম, তাই ফেরার পথে ভাবলাম একটা ভিডিও তো করাই যায়। আজকে আমি বের হয়েছি আমার সুজুকি জিক্সার মনোটন বাইকটা নিয়ে। ছোটোবেলা থেকেই বাইক ভালোবাসি, আর আজকে সেই ভালোবাসা থেকেই শুরু করেছি এই মোটোব্লগিং জার্নি। এটা শুধু একটা বাইক নয়, এটা আমার কঠোর পরিশ্রমের পুরস্কার আর নিজের উপর বিশ্বাসের প্রমাণ। আমার এই বাইক কেনার জন্য অনেক কিছু ত্যাগ করতে হয়েছে এবং অনেক সময় একা লড়তেও হয়েছে। আমি যে বাইকটা রাইড করতেছি এটি একদম মনের মতো একটা বাইক। হ্যান্ডেলিং, ব্যালেন্স আর লুকস সব কিছু মিলিয়ে পারফেক্ট একটা বাইক। এবং আপনি যদি একজন বাইকার হয়ে থাকেন তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনি কোন ব্র্যান্ডের বাইক রাইড করেন। অ্যান্ড আজকের আবহাওয়াটা সত্যিই অসাধারণ। আকাশ একটু মেঘলা, তবে গরম কম। বাইক চালানোর জন্য পারফেক্ট একটা টাইম। তাই আজকে যেহেতু আকাশ একটু মেঘলা, সেজন্য ভিডিও একটু অন্ধকার হতে পারে। যাই হোক, কথা বলতে বলতে চলে এলাম প্রাণপ্রিয় জেলা মৌলভীবাজারে। আমি এখন আছি মৌলভীবাজার জেলার কুশিয়ারা নদীর উপর এই সুন্দর সেতুতে। শেরপুরের এই সেতু দিয়ে প্রতিদিন হাজার হাজার মানুষ যাতায়াত করে। একদিকে মৌলভীবাজার, অন্যদিকে সিলেট। দুই জেলার মানুষের যোগাযোগের অন্যতম মাধ্যম হচ্ছে এটি। তো চলুন কথা না বাড়িয়ে আজকের এই ভিডিওতে একজন মানুষের সাথে পরিচয় করিয়ে দিই। আমার এই মোটোব্লগিং জার্নি শুরু করার পেছনে সবচেয়ে বড় অনুপ্রেরণা হচ্ছেন শেখ রাফি ভাই, যিনি ক্যামেরা কেনা থেকে শুরু করে পরিকল্পনা দেওয়া, সাহস দেওয়া সব কিছুতেই তিনি পাশে ছিলেন। তো আমি রাফি ভাই সম্পর্কে কি বলবো, উনি মনের মতো একজন মানুষ যিনি সবসময় আমাকে সাপোর্ট দিয়ে যাচ্ছেন। অলরেডি ব্রিজ পার হয়ে চলে এলাম শেরপুরের মুক্তিযোদ্ধা চত্বরে, অ্যান্ড এখান থেকে চলে যাব আমার গন্তব্যস্থানে। আজকের জন্য এই পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে পরবর্তী কোনো এক ভিডিওতে। আল্লাহ হাফেজ।